আমি জানি যে একশো কেজি গোবর সারে পাঁচশো গ্রাম নাইট্রোজেন আছে, ইউরিয়া কনভার্ট করলে হয় এক এক কেজি একশো ইউরিয়াতে কনভার্ট করলে। তেমনি ফসফেট আছে পয়েন্ট টু পার্সেন্ট, সেটাকে যদি আমরা কনভার্ট করি আমরা দেখবো যে হচ্ছে যে পয়েন্ট টু পার্সেন্ট মানে হচ্ছে যে বারোশো বারোশো গ্রাম তেরোশো গ্রাম মতন ফসফেট আছে, পটাশও এরকম আছে। তো এই যে একশো কেজিতে মাত্র গ্রহণযোগ্য ক কেজি আমরা পাচ্ছি? দু তিন কেজি পাচ্ছি। এই দু তিন কেজি পাচ্ছি, বাদ বাকিটা কিন্তু গ্রহণযোগ্য নয় গাছের কাছে। তার নাইট্রোজেন, ফসফেট, পটাশকে গ্রহণযোগ্য করে দেবে কারা? তার জন্য জীবাণু চাই। সেই জীবাণু কিন্তু আমাদের জমিতে নেই। কেন নেই? না জমিতে জৈব পদার্থ নেই বলে জীবাণু নেই। কথা পরিষ্কার? বোঝা গেল কথাটা? কলা কলা রেখে আমরা হচ্ছে যে আলুগুলোকে এরকম করে কাটবো। আর ট্রাইকোডার্মা সিউডোমোনাসের বা সিউডোমোনাস না দিলেও চলবে, Trichoderma ten percent solution, yes ten percent. তার মানে তার মানে এক লিটার জলে একশো এম এল ট্রাইকোডার্মা গুলতে হবে। টেন পার্সেন্ট হচ্ছে এক লিটার জলে এক, তার মানে দশ লিটার জলে এক লিটার ট্রাইকোডার্মা গুলতে হবে। এই ট্রাইকোডার্মা গোলার পরে এটাকে মাখাতে হবে, তুলে রাখতে হবে, মাখাতে হবে, তুলে রাখতে হবে, মাখাতে হবে, তুলে রাখতে হবে। এইভাবে রাখার পর এইটাকে রাখার কথা বলছে চব্বিশ ঘন্টা। ওর উপর এই যে
মানে সমস্ত এই বইতে ব্যবহার বিধিটা নেই।
সমস্ত এখানে লেখা আছে কোন, না না এতে কোনটা কখন ব্যবহার করা যায়, কিভাবে ডোজে লেখা আছে।
হ্যাঁ
আমরা একটা আমরা বলুন তাহলে প্রেসক্রিপশন করে দিচ্ছি। আলু চাষ করতে গেলে একদম প্রথম দিন থেকে তোলা অবধি কি করতে হবে।
বই বই হ্যাঁ বই আছে, বই আছে।
একটা বই আছে স্যার, আমি বলে দিচ্ছি, একটা বই আছে জৈব চাষের এই পদ্ধতি নিয়ে।
হ্যাঁ বলে দিন, বলুন।
সেই বইটা এবারে বইমেলাতে প্রকাশ হয়েছে। বইটা বাংলাদেশেও প্রচুর চলেছে। আমার আমরা দেড়শোটা অর্ডার দিয়েছি। যদি কেউ নিতে চান একশো পঞ্চাশ টাকা করে দাম, দশ টাকা লেস দিয়ে একশো চল্লিশ টাকা আপনারা বইটা পেয়ে যাবেন। বঙ্গভূমিতে আছে, যার যার বই লাগবে আপনারা বই যে যার বই নিয়ে যাবেন, পেমেন্ট দিয়ে চলে যাবেন। আজও বইটা এই আজই এসছেন এই বইটা, এবং এটা যিনি লিখেছেন তিনি একজন খুব এই বহুদিন ধরে এই নিয়ে রিসার্চ করে তার বিষয়বস্তুটা নিয়ে ওই বইটার মধ্যে উল্লেখ করেছে। আপনারা চাইবেন ওই বইটা যদি পান আছে আর কি, নিয়ে যাবেন।
কত দাম?
একশো পঞ্চাশ টাকা দাম, আপনাকে এখানে একশো চল্লিশ টাকায় বইটা বিক্রি হবে।
চল্লিশ টাকা।
ঠিক আছে স্যারদের অশেষ ধন্যবাদ।